আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন প্রিয় বন্ধুরা কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে সেই রমজানের মধ্য আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে সেটা কিসের শব্দ হবে এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের পার্থিক জীবন শেষ হয়ে যাবে হ্যাঁ সেই রমজানের পরই কেয়ামত আসবে সেই রমজানের আলামত কি হবে মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এই পৃথিবী শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব দিয়েছেন কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের গ্রহকে তার তাপ দেওয়া বন্ধ করে দিবে সূর্যের আলো পৃথিবীর প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ কারণ সূর্যলোক শালক সংশ্লেষ এর অন্যতম প্রধান উৎস এবং চক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে কিছু কিছু বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে আর নয়তো ওজন স্তর বিলুপ্ত হয়ে যাবে আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে প্রিয় দর্শক কিয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কোরআনে বর্ণিত হয়েছে যাই হোক কিয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বে সত্য প্রমাণিত হয়েছে যেমন হাদিসে রয়েছে কিয়ামতের আগে নিঃস্ব এবং নগ্ন পায়ের রাখালারা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে আমার প্রিয় ভাই ও বোনেরা এখন আমরা দেখতে পাচ্ছি আরবের উঁচু উঁচু ভ্রমণ নির্মাণের চেষ্টা করেছে অন্য এক হাদিসে বলা হয়েছে কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দিবে এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারগেশি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যেখানে ধনী লোকেরা তাদের সন্তানকে জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে একবার নবীজির আলাইহি আলাইসাল্লাম বলেছেন কিয়ামতের আগে জেনা ব্যাপক হয়ে যাবে কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলোতে জেনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে আস্তাক ফিরুল্লাহ আমার প্রিয় ভাই ও বোনেরা আমাদের অবশ্যই এই ভাইরাস থেকে নিজেদের রক্ষা করতে হবে আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন অন্য এক হাদিসে নবী করিম সাল্লা আলিয়া বলেছেন কেয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে সময় অনেক দ্রুত অতিক্রম করবে এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারপাশে সবাই অভিযোগ করছে যে সময় দ্রুত চলে যায় মনে হচ্ছে একটা বছর পার হচ্ছে একটা মাসের মতো একটা মাস একটা সপ্তাহের মতো চলে যায় একটা সপ্তাহ যায় একটা দিনের মতো এবং এক দিন হয় এক মিনিটের মতো এগুলোর মতোই কেয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে নোয়াইম বিন হাম্মাদ তার কিতাবুল ফেতান একটি হাদিসে বর্ণনা করেছেন যে একবার নবী করিম সাল্লা আলাই সাল্লাম বলেছেন কেয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকারা রমজানের একটি বিকট আওয়াজ শুনতে পাবে সে আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ানক হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সে আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে প্রিয় ভাই ও বোনেরা মুসলমান হিসাবে আমরা কেয়ামতের দিবসকে বিশ্বাস করি এবং কেয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদেরকে প্রতিদিন আরও ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত কোরআনে বলা হয়েছে কেয়ামতের সময় খুবই আসন্ন বলা হয়েছে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই তিনি অবশ্যই কেয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কেউ নেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুন আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রিয় দর্শক পরবর্তী ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন